হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো তোমরা যারা SMFWBEE 2025-এর এন্ট্রান্স এক্সামটি তোমরা দিলে আগামীকাল অর্থাৎ 27শে জুলাই, তো তোমাদের এবার রেজাল্টের জন্য তোমরা সবাই আশা করেছো যে কবে রেজাল্ট দিবে। তো একটা নোটিশ দিয়েছে SMFWBEE, তো তোমাদেরকে দেখাবো যে কবে রেজাল্ট হতে পারে, সম্ভাব্য রেজাল্ট যে কবে, টেন্টেটিভ যে ডেট একটা দেওয়া আছে সে ডেটটা কবে এবং কিভাবে কাউন্সিলিং হবে, সব কিছু তথ্যই এই ভিডিওতে থাকবে। তো তোমাদের জন্য এই ভিডিওটা। তো যারা যারা ভিডিও এই চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে। তো চলো দেখা যাক। তো প্রথমে তোমরা তোমাদের নিজের মোবাইল থেকে নোটিশটা দেখতে পারো। তো প্রথমে গুগলটি ওপেন করার পর তোমরা SMFWB search দিয়ে SMFWBEE যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটে তোমরা গিয়ে এই যে এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে 24শে জুলাই একটি নোটিশ, তো তোমরা দেখতে পাচ্ছ যে 24শে জুলাই একটা নোটিশ জারি হয়। 24শে জুলাই একটা নোটিশ জারি হয়। 24শে জুলাই নোটিশ জারি হওয়ার পর এখানে তোমরা দেখবে যে তোমাদের 10 থেকে 12 দিনের মাথায় কিন্তু রেজাল্ট দেওয়ার একটা টেন্টেটিভ একটা ডেট আছে। সম্ভাব্য তোমাদের 11 তারিখ বা 10 তারিখ, আগস্টের 10 তারিখ বা নেক্সট উইকের দিকে রেজাল্টটা হয়ে যেতে পারে। তোমাদের মেরিট লিস্ট বেরিয়ে যেতে পারে। তোমরা দেখতে পাচ্ছ 11 আগস্ট থেকে কাউন্সিলিং শুরু হওয়ার একটা টেন্টেটিভ ডেট দিয়েছে। এবার নেক্সট উইকে হতে পারে অথবা 10 তারিখে যদি রেজাল্ট হয় 11 তারিখ থেকে রেজাল্ট কাউন্সিলিং শুরু হয়ে যেতে পারে। তো এই যে SMFWBEE যে কাউন্সিলিং সেটা কিন্তু অবশ্যই অফলাইনে হয়, কোনো অনলাইন প্রসেস নেই। তো তোমাকে SMFWBEE সেখানে গিয়ে যে স্টেট মেডিকেল ফ্যাকাল্টি যে প্রতিষ্ঠান আছে সেখানে গিয়ে তোমাকে অফলাইনে কাউন্সিলিং করতে হবে। SMFWBEE কোনো কিন্তু অনলাইন প্রসেস নেই। তো কিভাবে তোমরা কাউন্সিলিং করবে, কিভাবে যাবে, কবে যাবে, সমস্ত তথ্যই তোমরা নেক্সট ভিডিওতে পেয়ে যাবে। আমার নেক্সট ভিডিও আসবে। তো তোমরা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো এবং অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো এবং লাইক করো, যাতে আমি তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো তোমরা ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড বায়োলজি তোমরা যে এক্সাম দিয়ে এলে, কোশ্চেন কেমন হয়েছে, কতটা হার্ড, কতটা টাফ, কেমন লেভেলের কোশ্চেন, কত আশা করছো, কত কোশ্চেন অ্যান্সার করে আসতে পেরেছো, তো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। ধন্যবাদ।